তো এইখানে বেসিক্যালি হচ্ছে আমি একটা হরিজন্টাল আপনার সরি একটা হচ্ছে জোন মার্ক করলাম। এই জোন মার্ক করে এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করলাম, কারণ এইটা হচ্ছে একটা আপ ট্রেন্ডি মার্কেট এবং এইটা যে জোনটা মার্ক করছে ওইটা। ওকে, এখানে দেখা যাচ্ছে সেলারের ট্রেড আমার প্রফিট চলে আসবে, সেলারের বায়ারের সাথে একটা ট্রেড প্লেস করবো। ও শিট, দেখেন আমার লাস্ট সেকেন্ডে ওইটা এটা লস দিয়ে দিল। মানে আজকের ভিডিওর ভিতরে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, যেটা হচ্ছে আপনাদের অ্যাজ এ বিগিনারদের জন্য খুব বেশি উপকারে আসবে। একটা স্ট্র্যাটেজি বেস আমরা কিছু কাজ করতে চলতেছি সামনে। এই মার্কেটটা দেখা যাচ্ছে ভালো। ওকে, আমি এইখানে বায়ারের সাথে তিনটা ট্রেড প্লেস করে দিলাম। আর এইখানে ট্রেডটা প্লেস করছি কেন, ওই যে লেভেলটা আছে, যে লেভেলটা থেকে এসে সেলিং দুইটা আসছে, ক্যান্ডেল দুইটা, ওই ক্যান্ডেল দুইটা আসলে স্ট্রংলি নিচে কন্টিনিউ করার চেষ্টা করতেছে এবং সেলার যে অ্যাক্টিভ হয়েছে বা বায়ার যে অ্যাক্টিভ হয়েছে ওইখানে অনেক গ্যাপ আছে, যার জন্য আমি গ্যাপ ফিলিংয়ের জন্য কাজ করছি। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করি সকলে ভালো আছেন এবং আশা করবো সকলে ট্রেডিং জার্নি খুব ভালো যাচ্ছে। আপনাদের দোয়া ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকেই অনেক দিন ধরে আসলে রিকোয়েস্ট করতেছিল যে আপনার লাইভ এক্সপ্লেনেশন ভিডিওগুলো নেওয়ার জন্য, ট্রেড করবো, ট্রেড করে সেটা আসলে এক্সপ্লেন করে দেখাবো যে আসলে কেন আমি ট্রেডটা নিলাম, কেন অ্যাভয়েড করলাম, কেন প্রফিট আসলো, কেন লস আসলো। ওকে, তো আমার এটা ফার্স্ট ট্রেড ছিল, আমি এখানে সেকেন্ড ট্রেড থেকে এক্সপ্লেন করার চেষ্টা করবো। ওকে, আমি এখানে সেকেন্ড একটা ট্রেড প্লেস করে দিলাম। আর এই ট্রেডটা প্লেস করছি সেল ডিরেকশনের সাথে, কেন আমি যদি একটু দেখাই। ওকে, তো এইখানে বেসিক্যালি হচ্ছে আমি একটা হরিজন্টাল আপনার সরি একটা হচ্ছে জোন মার্ক করলাম। এই জোন মার্ক করে এইখানে সেলারের সাথে ট্রেড প্লেস করলাম, কারণ এইটা হচ্ছে একটা আপ ট্রেন্ডি মার্কেট এবং এইটা যে জোনটা মার্ক করছে ওইটা একটা সেলারের একটা হচ্ছে স্ট্রং জোন, যেটা দুইবার বায়ার ব্রেক করার জন্য চেষ্টা করছে তবে ব্যর্থ হয়েছে, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। এবং আমার যে কারেন্ট যে মার্কেট পজিশনটা সেটা হচ্ছে স্টক মার্কেটে, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। ওকে, ট্রেডটা প্রফিট আসুক বা লস আসুক দেখা যাক আসলে কি হয়, আমি তবে প্রপার নলেজ দেওয়ার চেষ্টা করব। দেখেন আমার এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবেন তারা অনেক কিছু শিখতে পারবেন এবং নতুন একটা অ্যানাউন্সমেন্ট পাবেন, যেটা এক যে বিগিনার আপনার জন্য অনেক উপকারে আসবে। ওকে, এখানে দেখা যাচ্ছে সেলারের ট্রেড আমার প্রফিট চলে আসবে, সেলার বায়ারের সাথে একটা ট্রেড প্লেস করবো। ও শিট, দেখেন আমার লাস্ট সেকেন্ডে ওইটা এটা লস দিয়ে দিল। এটা লস গেল কেন আমি জানি না। আর এইখানে আমি বায়ারের সাথে ট্রেড প্লেস করছি কারণ এখানে গ্যাপ ফিলিংয়ের কাজ করবে, তবে যেহেতু এখানে আসলে বায়ারের বডি তৈরি করছে, তো এখানে আসলে এটা কি হয় আমি বলতে পারতেছি না, কারণ আসলে আমি যেইভাবে এক্সপেকটেশন রাখছিলাম যে ক্লোজিংটা যেখানে দিবে ও ক্লোজিং সেইখানে না দিয়ে তার উপরে দিয়ে ফেলছে। তো দেখা যাক আসলে কি হয়। তো যেটা বলতেছিলাম যে আজকের ভিডিওর ভিতরে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব, যেটা হচ্ছে আপনাদের অ্যাজ এ বিগিনারদের জন্য খুব বেশি উপকারে আসবে। একটা স্ট্র্যাটেজি বেস আমরা কিছু কাজ করতে চলতেছি সামনে, তো সেটা অ্যানাউন্সমেন্ট দিব এবং সেটা কি কীভাবে কাজ করবে না করবে সেটা আমরা এই ভিডিও শেষে একজাক্ট বলে দেবো, যাতে আপনারা আসলে বুঝতে পারেন এবং যারা আমাদের রেগুলার ইউজার বা রেগুলার ভিউয়ার যারা আছেন তারা যাতে আপনার এই জিনিসটা আসলে অ্যাডভান্টেজ নিতে পারেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আমার এটাও লস চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যদি এটা আমার লস যায়, একটা পেয়ার আমি হচ্ছে দুইটা লস আমরা আসলে অ্যাফোর্ড করি না, আমি মার্কেট চেঞ্জ করে দেবো। ওকে, আমি এখানে মার্কেট চেঞ্জ করে নিলাম, এই মার্কেটটা দেখা যাচ্ছে ভালো। ওকে, আমি এইখানে বায়ারের সাথে তিনটা ট্রেড প্লেস করে দিলাম। আর এইখানে ট্রেডটা প্লেস করছি কেন, আমি দাঁড়ান একটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল নিয়ে আপনাদের হরিজন্টাল নিয়ে, সরি আপনাদের একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে আমি এখানে দেখানোর চেষ্টা করি। Just a minute. ওকে, দেখেন এই মার্কেটটা হচ্ছে বেসিক্যালি, আমি পারফেক্টলি বসাইনি একটু, মার্কেটটা হচ্ছে আপনার দেখেন একটা হচ্ছে স্টক মার্কেট, ঠিক আছে। স্টক মার্কেটের কাজ হচ্ছে একটা লেভেল থেকে আরেকটা লেভেলে আপনার হচ্ছে বায়ার সেলার ওরা দৌড়দৌড়ি করে। যেমন দেখুন হচ্ছে লাস্ট যে বাইং ক্যান্ডেলটা ওইটা তার কিন্তু হচ্ছে নির্দিষ্ট জোন থেকে আসছে এবং সেলিং যে জোন সেটা উপরে, এবং সেলিং জোনের যে গ্যাপটা আছে ওই গ্যাপটা হচ্ছে বায়ার কমপ্লিট করতে যাবে, যার জন্য আমি এইখানে বায়ারের সাথে ট্রেড প্লেস করছি, ঠিক আছে। একদম সিম্পল লজিক, আমি এখানে খুব বেশি জটিল কোনো কিছু দেখাই নাই বা জটিল কোনো প্রক্রিয়ার মাধ্যমে যাই নাই, কারণ যেটা আপনারা আসলে সহজে বুঝতে পারবেন আমি সেইভাবেই করার চেষ্টা করতেছি এবং সেই পজিশনগুলোই করার চেষ্টা করছি। আরেকটা বিষয় যে আপনারা মানে অ্যাজ এ বিগিনারদের আসলে যেইগুলো মিস্টেক থাকে, আচ্ছা আমি এখানে একটা সেলারের সাথে ট্রেড নিয়ে নিলাম, এই ট্রেডটা কেন নিলাম, ও টার্গেট অ্যাচিভ করে ফেলছে, এখন ওইখান থেকে আসলে সেলিংয়ের আবার একটা ফল আসতে পারে যেহেতু স্টক মার্কেট। ওকে ঠিক আছে, দেখা যাক এটা কি আসে, সেটা চলতে থাকুক, চলেন অন্য একটা মার্কেটে যাই। ওকে দেখেন এই মার্কেটেও একটা সুন্দর একটা পেয়ার আছে। ওকে দাঁড়ান, এই মার্কেটে আমি একটা ট্রেড প্লেস করবো, একটু উপরে যাক মার্কেটটা। আচ্ছা এখান থেকে নিয়ে নিলাম। দেখেন এইখানে আমি ট্রেডটা নিলাম কেন, কারণ হচ্ছে বায়ারের ওই যে লেভেলটা আছে, যেই লেভেলটা থেকে এসে সেলিং দুইটা আসছে, ক্যান্ডেল দুইটা, ওই ক্যান্ডেল দুইটা আসলে স্ট্রংলি নিচে কন্টিনিউ করার চেষ্টা করতেছে এবং সেলার যে অ্যাক্টিভ হয়েছে বা বায়ার যে অ্যাক্টিভ হয়েছে ওইখানে অনেক গ্যাপ আছে, যার জন্য আমি গ্যাপ ফিলিংয়ের জন্য কাজ করছি। চলেন দেখি এই পেয়ারটা কি হইলো। ওকে দেখা যাক কি হয়, দুইটাই আমাদের লসের দিকে চলতেছে। তো ফাইনাল সেকেন্ড অবধি আমরা ওয়েট করি, ফাইনাল রেজাল্ট অবধি দেখা যাক কি আসে। আমি আশাবাদী যে দুইটা ট্রেডে আমাদের প্রফিট চলে আসার কথা, এখন দেখা যাক কি হয়। আর যদি লস যায় সেটাও আপনাদের সামনে হবে, আর যদি প্রফিট আসে সেটা আপনাদের। ওকে লাস্ট 4 সেকেন্ডে, okay 3 2 1 and boom. Okay এটা প্রফিট, ওইটা হ্যাঁ দুইটাই দেখেন, দুইটাই আমাদের এখানে প্রফিট চলে আসলো। ওকে তো আচ্ছা আমি এই মার্কেটে একটা সেলারের সাথে ট্রেড প্লেস করে দিলাম। এইখানে দেখেন অনেকক্ষণ খোঁজার পরে এইখানে ট্রেডটা পাইছে। এই ট্রেডটা অনেকেই আসলে এখানে একটা মিস্টেক করবে যে লাস্ট যে আপনার যে সেলিং ক্যান্ডেলটা আছে ওইটারে দুর্বল সেলিং ক্যান্ডেল দেখবে, সেলিং ক্যান্ডেল দেখে অনেকেই এখানে আসলে বায়ারের সাথে ট্রেড প্লেস করবে। তবে আমি এখানে সাইকোলজির উল্টা গেছি, মানে সাইকোলজির উপরে কাজ করছি। দেখেন ট্রেডিং হচ্ছে একটা সাইকোলজি বেস একটা হচ্ছে মার্কেট বা একটা আপনার হচ্ছে কি বলে যে হচ্ছে ওয়ার্ক স্পেস যেটাই বলেন না কেন, তো ট্রেডিংয়ে সম্পূর্ণ সাইকোলজির উপরে বেস করে চলে, ট্রেডিং এমনি চলে না। তো আমি এখানে সবাই যেইখানে আসলে বায়ারের উইকনেস দেখা সেলারের উইকনেস দেখা কন্টিনিউ করবে বায়ারের সাথে, আমি সেইখানে হচ্ছে সেলারের সাথে ট্রেড প্লেস করলাম, ট্রেড প্রফিট এসেগুলো আছে এটা পরের বিষয়। ওকে আমি এখানে আরেকটা সেলারের সাথে ট্রেড প্লেস করবো, একটু উপরে গেলে আচ্ছা ঠিক আছে এইখান থেকে আমি নিয়ে নিলাম।
একদম ওপেনিংয়ের সাথেই পড়লো, কোনো ব্যাপার না। যাক, আমি এইখানেও সেলারের সাথে ট্রেড প্লেস করছি, কারণ হচ্ছে লাস্ট যে বাইং ক্যান্ডেলটা আসছে ওইটা কিন্তু একটা ইনডিসিশন ক্যান্ডেল, ঠিক আছে, মানে বায়ার উপরে যাবে যে এরকম আর আসলে বায়ারের কাছে শক্তি নাই। আচ্ছা, আমি যেই ভিডিওর কথা বলতেছিলাম যে এটা আপনার অ্যানাউন্সমেন্টের কথা মার্কেট খুঁজতে থাকি এবং বলতে থাকি যে হচ্ছে আপনাদের আমি নেক্সট ভিডিওতে একটা লিকুইডিটি সোয়াইপ নিয়ে, মানে ইনসাইডার লিকুইডিটি সোয়াইপ নিয়ে একটা আসলে ভিডিও তৈরি করব এবং সেইখানে নলেজ দেওয়ার চেষ্টা করব, সেইখানে আপনাদের একদম হাতে কলমে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে কাজ করবেন। ওকে, আমার লাস্টে এটা প্রফিট সরি লস চলে গেল। এখানে হচ্ছে একদম লাস্ট যে আপনার যে বায়ারের একটি পয়েন্ট, সেইখান থেকে আসলে ও পাওয়ার নিয়ে আসছে বা লিকুইডিটি নিয়ে আসছে, তারপর এইখানে উপরে কন্টিনিউ করছে। আমরা কিন্তু কাজ করব একদম পারফেক্টলি, যে আমরা নেক্সট ভিডিওতে একটা লিকুইডিটি সোয়াইপ নিয়ে একটা কনসেপ্ট দেখব। প্রথমে আপনাদের আসলে পারফেক্টলি আমরা হোয়াইট বোর্ডে দেখব, এরপরে আমরা সেইটারে হচ্ছে পারফেক্টলি মার্কেটে এসে কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেটা দেখবো এবং সেটার উপরে কতটুকু অ্যাকুরেসি পাই সেটাও আমরা নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, দেখার চেষ্টা করবো, ঠিক আছে। আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করবো। লাস্ট ট্রেড আমার লস চলে গেছে, আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করলাম। আর এই ট্রেডটা কেন নিলাম দেখেন, আপনাদের একটু দেখাই, যদি রেক্ট্যাঙ্গেলের মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। ওকে, দেখেন এইটা হচ্ছে আমাদের একটা জোন, ঠিক আছে, মানে স্টক মার্কেটের একটা জোন, বা আপনার হচ্ছে উপরে একটা লেভেল নিচে একটা লেভেল। আর উপরে যে বায়ারটা আসছে দেখেন, বায়ারটা কিন্তু ওইখান থেকে যে আপনার সেলারের একটি পয়েন্ট বা সেলারের যে ওপেনিং পয়েন্ট ওইটা থেকে আসলে প্রেশার নিয়ে আসছে সেলার, যার জন্য আমি এখানে সরি বায়ার আপনার ওইখান থেকে আসলে টাচ কইরা আসছে, মানে সেলাররা ওইখান থেকে অ্যাক্টিভ হয়েছে আগের ক্যান্ডেলে, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছি। কারণ এখন অবধি সেলারের আসলে প্রিভিয়াসলি যাওয়ার আসলে অনেক জায়গা আছে, যার জন্য আমি সেলারের সাথে ট্রেড প্লেস করছি। এবং মার্কেটের ওভারঅল আপনি যদি স্ট্রাকচারটা যদি দেখতেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা হচ্ছে সেলারের কন্ট্রোলে মার্কেট, পিছনে আপনার সেলারের মোমেন্টাম আছে, সব কিছু সেলারের কন্ট্রোলে, যার জন্য আমি এখানে সেলারের সাথে ট্রেড প্লেস করছিলাম। ওকে, দেখা যাক আসলে এটা প্রফিট আসে বা লস। মাত্র 3 সেকেন্ড বাকি আছে। Okay, 3 2 1 and boom. Okay, তো আমাদের এই ট্রেডটা প্রফিট চলে আসলো। তো এরই সাথে সাথে আমাদের দেখেন অ্যাকুরেসিটা, আজকের অ্যাকুরেসি দেখতে পাচ্ছেন কীরকমটা ছিল, কালকের অ্যাকুরেসি একটু খারাপ ছিল। ওকে, তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।